এই ডিমগুলো আমি খাবো। এই তো নড়ছে, দেখেছি। ওই না তো নড়ছে, ওই যে নড়ছে।
ও বাবা, এগুলো বেলে মাছ থাকে না, একটু মধ্যেই মরে যাবে, তখন পচে যাবে।
এটা কাঁচের বাটি না?
আর মিটি একটা মাছকে পুষছে, তো সেই মাছটা কোথায় রেখেছো দেখাও।
এখানে
এর মধ্যে আছে সেই মাছ, এ খুব লাভ দেয়, এই যে ল্যাঠা মাছ।
তোমরা তাহলে তোমার দুটোই তোলা করে বসে আছি।
তো এখানে থাক।
খাবার
মাছ কাটা হচ্ছে আর বিড়াল ঘুরঘুর করছে। তো মিঠি মাছটার সামনে বসে রয়েছে।
সামনে এটা সাপ, এটা পশু।
বল, মাছ তোর ভালো লাগে পুষতে? তাই
আমার একটা বাচ্চাকে ভালো লাগে ডগি। কিউট।
ডগি, ডগি তো ভালো।
তোতা পশু পাখি ভালো লাগে না।
আর এখানে মিঠি মা ওই ঘর মুছছে।
ওইগুলো আমাকে দিয়ে দাও, এই যে আঁশগুলো রয়েছে না।
বলো,
তো এই যে পুঁটি মাছ, এগুলো আমাদের এখন নেওয়া হয়েছে, বিলের মাছ। তো এই মাছ দিয়ে এই মাছ এখন ভাজা করবো, পুঁটি মাছ।
ধরে।
তো তার জন্য আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এদিকে কড়াই আমি গরমে বসিয়ে দিয়েছি, আর উনুনে বসিয়ে দিয়েছি। তো এবার তেল দেবো, দিয়ে ভাজা করবো। এই মাছগুলো খেতে ভালো লাগে, বিলের মাছ যেহেতু খুবই টেস্টি। তো পুঁটি মাছ এমনি রান্না বান্না করলে একটু তেতো তেতো লাগে, শুধু ভাজা ডাল দিয়ে ভালো লাগে। তো আমি সেটাই করবো আজকে, শুধু ভাজা করে রাখবো। তো আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আর বেলে মাছ আছে, বেলে মাছগুলো ছোটো ছোটো একটুখানি সাইজে, তো এর সঙ্গেই ছিল সেগুলো। তো সেগুলো দিয়ে ভাবছি একটুখানি আলু দিয়ে একটু মাখা মাখা ঝোল ঝোল করবো। রাইস আর চিকেন কষা।
তো মাছটা এখন একটু উল্টে দেওয়া হচ্ছে।
তো এখন মিঠিকে মিঠির মা ভাত খাওয়াতে বসেছে। এই যে মিঠি ভাত খাচ্ছে।
গাইস, তো দেখো দুপুরবেলা খেতে বসে পড়েছি, আর কি নিয়ে খেতে বসে পড়েছি সেটাও তোমরা দেখো। তো এই দেখো, এইটা আলু ভাজা করেছিলাম সকালের, তো সেই আলু ভাজাটা আছে, তো আমি সেটা দিয়ে একটু খাচ্ছি। এখানে আছে মাছ ভাজা, আর এখানে আছে হেলেঞ্চা আলু কলা দিয়ে মাছ দিয়ে একটু মাখা মাখা তরকারি। এখানে আছে কি মাছ জানো না, বেলে মাছ, বেলে মাছ দিয়ে আলু দিয়ে একটু হালকা ঝোল ঝোল। আর এখানে আছে আমডাল। তো এইটা দিয়ে এখন আমাদের খাওয়া স্টার্ট হবে। আর ওর পাতা আছে একটা বেশি, সেটা হচ্ছে পেঁপে সিদ্ধ।
খাও।
আর গরম ভাত এক্ষুনি করা হয়েছে।
কেন
তো হালকাতরা করা হয়েছে আজ, অক্ষয় তৃতীয়া করানা করেছি।
মাত্র একটা,
দেখো এখানে মিষ্টি দিয়েছে,
আরো একটা আছে।
দেখি মিষ্টিগুলো।
আরে সর, মিঠি
হ্যাঁ, আর
ভালো মিষ্টি
একেবারে
ক্যালেন্ডার দেখি,
মিষ্টির দিকে লোভ আমাদের।
যমুনা ভান্ডার একটা ক্যালেন্ডার দিয়েছে,
একটা ক্যালেন্ডার যে দুটো বাড়ি
একটা দুটো দেবে কেন?
কেন, তুমি যে দুটো নিয়ে এলে না?
দুটো দিত,
হ্যাঁ,
দুটো দিত,
ক্যালেন্ডারটা দেখি কি ছবি কি আছে
আমিও দেখতে ইচ্ছা করছে।
ক্যালেন্ডারটা ভালো করে শোনা।
শ্রী চৈতন্য মহাপ্রভু।
দেখি, দেখা।
দাঁড়াও,
আগের বারে এটা এরমই ছিল অনেকটা।
ও ভালো করেছে,
এর নারাজ কেন ধরে না রাখতে
এ বাবু কোনটা খাবি বল?
আরো শুনবে।
তাকায় দিলে ই কি করে রে?
হয়েছে হয়েছে,
ক্যালেন্ডারটা ধরারও খুব সুন্দর নয়, এই কত সুন্দর ধরেছে।
কৃষ্ণ শ্রী চৈতন্য মহাপ্রভু।
টাকা।
যাই আমি সন্ধ্যা দিই,
হ্যাঁ, এ তুই তো ভালো মিষ্টিটা খেয়ে নিয়েছ।
এই দেখি তাড়াতাড়ি দেখা, অনেকগুলি মিষ্টি দিচ্ছি যে দেয়নি।
পান্তুয়াটা
দিয়ে নাও, দিয়ে নাও, মিষ্টি দিয়ে নাও।
ও বাবা, নিমকি দেয়নি।
ভালো মিষ্টি, নিমকি দেয়নি।
মোট ব্যাগ ট্যাগ নিয়ে অনেক টাকা খরচা হবে, 50 টাকা হয়ে যাবে। এই সুন্দর একটা ব্যাগ আছে, এই যে।
যমুনা ভান্ডার।
এটা তো জমের মিষ্টি।
দেখি আমাকে নাও নিচো।
এই দুইজনের একটা মিষ্টি দিয়েছে।
না না, একটা মিষ্টি দিছি। হ্যাঁ নিয়ে দেখে দেখে নিয়ে আয়।
কি নেবো আমি দেখি শোনাও দেখি
লাড্ডু খাবো আমি,
আমার লাড্ডুটাই লোক।
একটুখানি খাবো, বেশি খাবো না।
বোদের বোদের
বোঁদের লাড্ডু।
দে তোর মার কাছে দে, নিয়ে কোনটা নেবে।
আরে নাও, তোমরা যেটা নিবা নাও, দি দাও।
আজকে অক্ষয় তৃতীয়া, শুভ দিন।
বড়াটা খাই আমি।
আমাদের অক্ষয় তৃতীয়া করা হয়েছে, এখন মিষ্টি খাওয়া চলছে অক্ষয় তৃতীয়ার।
এইটা এই জমের মিষ্টি, এটা
ল্যাংচা
এটা জমের মিষ্টি, এটাও মিষ্টি।
সবই এক দে আমাকে, দে একটু খাই না, কি মেয়ে দিচ্ছে না।
তো এখন মিটির মা খাবে, কোনটা খাচ্ছে?
এটা নিল না তাহলে
হুম, না
পান্তুয়া নরম নাকি শক্ত?
শুকনো শুকনোই ভালো,
এটা কোনটা খাবো? এটা না এটা?
কত মিষ্টি।
সব মিষ্টি, সব বেশি মিষ্টি।
এটাই খাই
কোনটা খাচ্ছ? এটা খাও।
না, এটা খাবো না, এটা খাবো, এটা খাবো, এটাই খাবো।
একটা দিয়ে চারজনে খেয়েও রয়েছে।
তো আজকের ভিডিও এখানেই শেষ করছি।